এইবারের আইপিএল এর মিনি অকশনে বাংলাদেশের টোটাল সাতজন প্লেয়ারকে চূড়ান্তভাবে জায়গা দিছে। সেইখানে সবচাইতে চমক বা সারপ্রাইজের বিষয় হচ্ছে Rakibul Hasan, যার কিনা এখন পর্যন্ত বাংলাদেশ ন্যাশনাল টিমে অভিষেক হয় নাই। অপরদিকে the heart of Bangladesh cricket Shakib Al Hasan কিন্তু এই লিস্ট থেকে চূড়ান্তভাবে বাদ পড়ে গেছে। মানে এইবারের আইপিএল এ কিন্তু আমরা সাকিব আল হাসানকে দেখতেই পাবো না। চলুন এখন আমরা এই ভিডিওতে জানতে পারবো বাংলাদেশের প্লেয়ারদের মধ্যে কোন প্লেয়ারটা কোন দলে যাইতে পারে বা কোন প্লেয়ারটাকে কোন দল কিনতে পারে বা তাদের ভিত্তিমূল্য বা বেস্ট প্রাইসই কত রাখা হয়েছে এইবারের জন্য। আর ভিডিওটা শুরু করার আগে এখন পর্যন্ত যারা লাইক দেন নাই আর সাবস্ক্রাইবটা করেন নাই, দ্রুত লাইক আর সাবস্ক্রাইবটা করে ফেলেন। আমাদের আজকের আলোচনার মূল বিষয় বাংলাদেশের কোন কোন প্লেয়ারগুলো আইপিএল এর এবারের মিনি অকশনে কোন কোন দলে জায়গা পাইতে পারবে আর তাদের কোন কোন দলে যাওয়ার সম্ভাবনাটা বেশি আছে। সো দল নিয়ে কথা বলার আগে তাদের বেস্ট প্রাইসটা সম্পর্কে ধারণা পাওয়া যাক। সর্বোচ্চ বেস্ট প্রাইস দুই কোটি রুপিতে আছে মুস্তাফিজুর রহমান, একমাত্র বাংলাদেশি খেলোয়াড় হিসাবে। দেন বাদ বাকি পাঁচজন আছে পঁচাত্তর লাখ টাকার ক্যাটাগরিতে, আর একজন আছে Rakibul Hasan, যার এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল ডেবু হয় নাই, তার বেস্ট প্রাইস হচ্ছে আপনার পঞ্চাশ লক্ষ টাকা। তো শুরুতেই এইবারের আইপিএল এর মিনি নিলামে বাংলাদেশের প্লেয়ারদের মধ্যে হট কেক হইতে যাইতেছে Mustafizur Rahman and Rishad Hossain. Most of the chance Mustafizur রহমানের চান্সেস সবচাইতে বেশি। তাছাড়াও টোটাল সাতজন বাংলাদেশি প্লেয়ারের মধ্যে চারজন বাংলাদেশি প্লেয়ারের দল পাওয়ার সামর্থ্য আছে বা চান্স বা সম্ভাবনা অনেকটাই বেশি আছে। শুধুমাত্র পলিটিক্যাল সাইড যদি না দেখা হয় এইবারের আইপিএল এর নিলামে, তাহলে বাংলাদেশি টোটাল সাতজন বাংলাদেশের মধ্যে চারজনের দল পাওয়ার সম্ভাবনা অনেক বেশি আছে। প্রথমে মুস্তাফিজুর রহমানকে নিয়ে বিট করতে পারে চার থেকে পাঁচটা ফ্রাঞ্চাইজি, কিন্তু সব থেকে ভালো সম্ভাবনা আছে কার? কে কে আর আর হচ্ছে সিএসকে। সিএসকে তার গত টিম অর্থাৎ পুরাতন টিম সিএসকে, ধোনি তাকে চাইবে গাইস, এন্ড ধোনি তাকে চাইবে, পেসার সংকট, তিনি ধীরে তো ভালো করতে পারে। এন্ড সিএসকে সে প্রমাণ করছে সিএসকে তে থাকাকালীন যে সিএসকে তে সে কি অ্যাচিভ করতে পারে বা তার ক্যাপাবিলিটি সম্পর্কে সবারই ধারণা আছে। রিসেন্টলি সে আইএল টি টোয়েন্টি খেলতেছে, সেখানে সে অসাধারণ পারফরমেন্স করতেছে রেগুলার। সো তার ক্যাপাবিলিটি নিয়ে কারো চিন্তা ভাবনা নাই। আর সেখানে মূল বিষয়টা দাঁড়ায় দাঁড়াবে যাইয়া হচ্ছে গিয়া কাদের কাছে কত টাকা বাকি আছে। সবচাইতে এই নিলামে বেশি টাকা আছে হচ্ছে গিয়া কে কে আর এর, আর কে কে আর এর একজন ডেথ স্পেশালিস্ট বোলারও দরকার, যার কারণে মুস্তাফিজ সবচাইতে ভালো চয়েস হইতে পারে। এন্ড সিএসকে এরও মোটামুটি তেতাল্লিশ কোটি টাকার মতো বাকি আছে, এন্ড সিএসকেও চাইবে তাদের পুরাতন খেলোয়াড় মুস্তাফিজকে আবারও একবার তাদের দলে নিতে। তাছাড়াও এলএসজির একজন স্পেশালাইজড পেস বোলার লাগবে, দেন এসআরআইস এরও একজন পেস বোলার লাগবে। বাট মোস্ট অফ the যদি চান্সেস সবচাইতে বেশি থাকে সেটা হচ্ছে কে কে আর এর, যেহেতু কে কে আর এর পার্সটা সবচাইতে বেশি আছে, বেশি ভারী, সো তাদের পাল্লায় বেশি ভারী হইতে যাইতেছে এবারের আইপিএল এর মিনি অকশনে। এখন দেখা যাক আইপিএল এর মিনি অকশনে মুস্তাফিজ কোন দলে যায়, আর আপনারা কোন দলে চাচ্ছেন মুস্তাফিজুর রহমান এবার কোন দলে খেলুক সেটাও জানাই দিতে পারেন। তারপর আমাদের সবচাইতে বেশি চান্স যে আছে এবার দল পাওয়ার জন্য সেটা হচ্ছে রিশাদ হোসেন। রিশাদ হোসেন লাস্ট এক বছরে ন্যাশনাল টিমের হয়ে প্রমাণ করছে সে কেমন খেলোয়াড়, অল ওভার ফ্রাঞ্চাইজি লিগ খেলার চান্স পাইতেছে, পিএসএল খেলছে, এবার বিগ ব্যাশ খেলবে বিপিএল বাদ দিয়া। সো রিশাদ হোসেনের উপর বাড়তি নজর তো আছেই। এন্ড ইভেন গত অক্টোবর এন্ড নভেম্বরের রিপোর্ট অনুযায়ী রিশাদ হোসেনকে দলে নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছিল পাঞ্জাব কিং। তাদের অলমোস্ট এগারো কোটি টাকার মতো বাকি আছে, এন্ড তাদের স্পেশালাইজড একজন লেগ স্পিনার বা ওভারসিজ লেগ স্পিনার যে কিনা লোয়ার অর্ডারে ব্যাট করতে পারে, তার জন্য রিশাদ হচ্ছেন সবচাইতে ভালো চয়েস। একইভাবে এলএসজিও এরকম একটা প্লেয়ার খুঁজতেছে। সো দেখা যাক রিশাদ হোসেনের সবচাইতে ভালো দল পাওয়ার সম্ভাবনা হচ্ছে পাঞ্জাব কিংস এর জন্য, যেহেতু পাঞ্জাব কিংস এর তার প্রতি ইন্টারেস্ট আছে বা সেটা শো করছে প্রিভিয়াসলি আমরা দেখতে পাবো। সো এবারে বিট করবে কি না তারা রিশাদ হোসেনকে, যদি পলিটিক্যাল সাইড বাদ দেয় তারা, তাহলে হয়তো বা রিশাদ হোসেন পাঞ্জাব কিংস এর অংশ হইতে যাইতেছে এন্ড প্রথমবারের মতো আইপিএল এর দল পাইতে যাইতেছে। I don't know কি হবে, বাট দেখা যাক। আর আপনারা কি চান, রিশাদ হোসেন কি পাঞ্জাবেই খেলুক নাকি অন্য দলে খেলবে? দেন তাসকিন আহমেদের কাছে যদি আমরা আসি, তাসকিন আহমেদের জন্য বিট করতে পারে কে কে আর, কে কে আর এর ভাই পেস বোলার লাগবে এন্ড তাদের অনেক টাকা বাকি আছে। এন্ড এলএসজি, এলএসজির কথা না বললেই নয়, তারা গত দুই তিন সিজন ভাই তাসকিনের জন্য অনেকবার ট্রাই করছে, বাট বিসিবির অনপত্তিকর অনপত্তিপত্র না পাওয়ার কারণে অনেকবারই তারা ব্যর্থ হয়েছে বা সাইনের দ্বার প্রান্তে ছিল, সাইন করতে পারে না। এন্ড এইবারও এলএসজির একটা ফাস্ট বোলার দরকার, প্রিমিয়াম ফাস্ট বোলার, যেহেতু তারা নাভিনুল হকের মতো প্লেয়ারকে ছাইড়া দিছে এইবার। সো এলএসজির জন্য বেস্ট চয়েস হইতে যাইতেছে আর তাসকিন আহমেদ। এখন দেখা যাক তাসকিন আহমেদকে তারা কিনবে কি কিনবে না। যদি কে কে না কিনে তাহলে এলএসজির অনেক বড় চান্স আছে তাসকিন এলএসজির হইয়া খেলতে পারে। তাসকিনেরও যদি আমরা গত বছরের পরিসংখ্যানটা দেখি, সে কিন্তু গত বছরের ন্যাশনাল টিমে অনেক ভালো ছিল। এই তিনজন প্লেয়ার গেল, আর বাকি একজন Tanzim Sakib ভাই। তানজিম সাকিবেরও এবারে দল পাওয়ার জন্য অনেক আশাবাদী আমরা ভাই। তানজিম সাকিবের ভাই ফ্যান, বড় একটা ফ্যান হার্ষা ভোগলে, যে কিনা নিয়মিত কমেন্টেটর, এন্ড হার্ষা ভোগলেকে কে না চিনে ভাই। হার্ষা ভোগলে নিজে একটা ইন্টারভিউতে স্বীকার করছিল সে যদি আইপিএল এর কোনো টিমের কাউকে কোনো বাংলাদেশিকে দেখতে চায়, Tanzim Sakib would be the first choice, কেননা তার মধ্যে অ্যাগ্রেশন আছে, স্লোয়ার ডেলিভারি ভালো করতে পারে and all over full package ব্যাটিংটাও মোটামুটি ভালোই করতে পারে। সো Tanzim Sakib যে কোনো আইপিএল টিমের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য প্রস্তুত আছেন। যেটা হার্ষা ভোগলের কথা ভাই, এটা আমার কথা না, হার্ষা ভোগলের রিসেন্টলি কোন একটা ইন্টারভিউতে আমি দেখতেছিলাম। এন্ড Tanzim Sakib যদি ভাই আইপিএল এর দলই পাই তাহলে কোন দলে খেলতে পারে ভাই? আরো একবার আমার কে কে আর এর নামটাই নিতে হইতেছে। কে কে আর এর অনেক টাকা বাকি আছে, তাদের পার্সও বাকি আছে। এন্ড এসআরএইচ, যেটার কথা না বললেই নয়, এসআরএইচ, কে কে আর আর হচ্ছে এলএসজি, এদের তিন দলেরই লাগবে ভাই fast bowler, premium fast bowler, and তাদের টাকাও বাকি আছে। এন্ড তাদের জন্য বেস্ট চয়েস তানজিম সাকিবই হইতে যাইতেছে। এন্ড হার্ষা ভোগলে যেহেতু ফেভারিট প্লেয়ার, অনেকেরই তানজিম সাকিবের প্রতি নজর থাকবে, যেহেতু সে বাংলাদেশের খেলা গত এক দুই তিন বছর যদি আপনি হিসাব করেন, ইভেন ইন্ডিয়ার সাথে খেলাটাও যদি হিসাব করেন, Tanzim Sakib অসাধারণ ছিল। সো তানজিম সাকিবের দল পরও চান্সেস অনেক বেশি আছে। আর বাদ বাকি যদি বলেন শরীফুল বা Rakibul Hasan প্রথমবারের মতো দল পাইছে, সাকিব আল হাসান যেখানে আহ নিলামে ডাক পায় নাই, যদিও বা Rakibul Hasan ভাই শর্ট লিস্টের নাম আছে, বাট রাকিবুল হাসানের দল পর তেমন একটা সম্ভাবনা আমি দেখতে পাই না। বাট যদি ভাই কম দামে পাই কিনেও ফেলতে পারে, তার গত এক দুই বছরে এনসিএল বলেন যেই দিকে খেলছে সব জায়গায় সে পারফরমেন্স দিছে Rakibul Hasan. বাট রাকিবুল হাসানের চান্সেস আছে, বাট আমি মনে করি না এইবার Rakibul Hasan আহ হয়তোবা আইপিএল এ খেলবে, হয়তোবা বেটার লাক নেক্সট টাইম ভাই রাকিবুল হাসানের জন্য। আর বাদ বাকি যারা চান্স পাইছে Shoriful Islam বলেন বা অন্যান্য কেউ, তারা খেলার হয়তোবা ক্রাইটেরিয়া পূর্ণ করতে পারবে না। আমার মনে হচ্ছে মুস্তাফিজ, রিশাদ, তাসকিন আর Tanzim Sakib এই চারজনই দল পাইতে যাইতেছে। এন্ড আপনাদের মতামত আমাদেরকে জানাই দিতে পারেন। আর এটা হচ্ছে আইপিএল এর প্রথম ভিডিও, নেক্সট বিপিএল এর সিরিজ আসতেছে, ওয়েট করেন। আর নেক্সট যদি ফুটবলের কোনো টুর্নামেন্ট থাকে আমরা তো আসি ভাই, দেশীয় ফুটবল নিয়ে সবার আগে কাজ করি আমরা। এন্ড বাংলাদেশের ভাই ক্রিকেট যেখানে আছে আমি আসি। Thank you for watching. আর হ্যাঁ, যারা যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিন। আর দেখা যাক কেমন ভিউজ হয়। ফুটবল সেরা, অনেকদিন পর ক্রিকেট নিয়ে কথা বলতেছি। Thank you.